এখানে এত সুন্দর পরিবেশ কেন? এটা কোন জায়গা? আমি কোথায় আছি? আমি এত সুন্দর জায়গায় আছি, এখানে এত সুন্দর পাখির ডাক, ঝর্ণা ধারা, এত সুন্দর ফুলের বাগান, আমার তো অনেক ভালো লাগতেছে। এরকম জায়গা তো আমি কখনো দেখিনি।
ছোট্ট সোনামণি, তোমার এখানে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার এখানে অনেক ভালো লাগতেছে।
তুমি এখন জান্নাতে আছো, আর পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
এই দোলাতে পেকেছে ধান, আমার নাম সুলতান।
ও ভাই, একে অ্যাক্সিডেন্ট।
কেমন হয়েছে বল?
আরে কেমন হয়েছে মানে একে অ্যাক্সিডেন্ট। এই যে সেভ করলাম।
আচ্ছা, এই ভিডিও করে কি আমি ভাইরাল হতে পারবো না?
ভাইরাল মানে ভাইরাল, খালি ভাইরাল, খালি দৌড়াবে ভিডিও, খালি এমন করে দৌড়াবে প্লেনের মতন।
কি বলিস বন্ধু?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ শুরু করেন।
একটা তো হয়ে গেল, এবার আরেকটা অন্য অ্যাঙ্গেলে করব। হ্যাঁ হ্যাঁ করো।
Ready, one two action.
বাচ্চারা এখন বেশি বেশি খাচ্ছে সোন পাপড়ি, ঠিক আছে, টিকটকের ফটো কাঁপাচ্ছে বড় বড় ছাপড়ি।
বাবা তুমি কি করছো? বাবা তুমি কি করতেছো?
মামুনি তুমি কোন সময় আসলা বলো তো? আমি কত সুন্দর এখানে টিকটক ভিডিও বানাইতেছি আর তুমি এই সময় আসলা।
বাবা এই টিকটক ভিডিও তো করা যাবে না, এগুলো তো হারাম। হারাম কাজ করে উপার্জন করলে তো কোনো লাভই হবে না। বাবা তুমি এগুলা কাজ ছেড়ে দাও।
শোনো মামুনি, এসব কাজ হারাম হোক আর যাই হোক, আমি এগুলোই করব, ঠিক আছে? আর এগুলো করলে আমি মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। আর মানুষের বাড়িতে কাজ করি, দিনে আমাকে তিনশো চারশো টাকা দেয়, এই এগুলো দিয়ে কি আমার সংসার ঠিক মতো চলে? কিছুই তো আমার হয় না।
বাবা তুমি এসব লোভে পড়ে এই টিকটক ভিডিও করতেছো, একসময় এই টিকটক ভিডিও তোমার বিপদ আনবে, কোনো কিছুই হবে না এই টিকটক ভিডিও করে। বাবা তুমি যেই কাজ করতা, মানুষের জমিতে গিয়ে কাজ করতা, ওইটাই আমাদের ভালো ছিল, ওইটাই আমাদের শান্তি। ওই কাজই তুমি করতা, ওই কাজটাই তো ভালো।
আচ্ছা মামুনি শোনো, এখন আমি একটা কথা বলি, তুমি ছোট মুখে অত বড় কথা বলিও না, বুঝছো? আমি তোমার বাবা, আমি যেটা ভালো মনে করব আমি ওইটা করব। তুমি এখনই যাও মাদ্রাসা যাও, যাও।
যাও
আসছে আমাকে জ্ঞান দিতে, আমার মেয়ে হয়ে আমাকে জ্ঞান দিতে।
বন্ধু, ওই ভিডিও তো অর্ধেক হয়েছে, আর একটা শুরু করেন।
হ্যাঁ বল, ভিডিও করবো।
হুম, শুরু কর, শুরু কর,
মেয়েটা কোথা থেকে যে আসে, মুডটাই নষ্ট করে দিল। আবার কর।
শুরু কর।
ছোট বাচ্চারা এখন খাচ্ছে ছোন পাপড়ি, আর টিকটকের ফলেও কাঁপাচ্ছে বড় বড় ছাপড়ি।
হ্যাঁ ঠিক আছে,
ও বন্ধু এখন দেখ,
ঠিক আছে। আরে ভাই এই দেখ, একে পুরো এক্সিলেন্ট।
ও এইভাবে করলে তো বন্ধু আমরা এক মাসের মধ্যেই ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ ভাইরাল মানে বলিস কি, ভালো মানুষ বড় বড় মডেল আসে আমার কাছে এইভাবে সেলফি তুলবে।
তাই তাই নাকি?
হ্যাঁ আচ্ছা তুই এস, ওই যে রোদের মধ্যে যা মানুষের বাড়ি বাড়ি কাজ কর।
আরে বন্ধু, তুই এখানে বসে আছিস, আর এদিকে তো ভিডিও নাই আমাদের আইডির মধ্যে, ভিডিও ছাড়া লাগবে। আরে চল তাড়াতাড়ি চল, আর ভিডিও দেওয়ার তো সময় শেষ হয়ে যাচ্ছে। আরে বন্ধু, আর চল না।
বন্ধু, আরে না রে বন্ধু,
বন্ধু তুই মন খারাপ করে বসে আছিস এখানে, তোর কি হয়েছে?
কতদিন ধরে ধরে ভিডিও ছাড়তেছি বন্ধু, ভিডিওর কোনো ভিউজই হইতেছে না।
আর তুই এই নিয়ে তুই টেনশন করতেছিস? ভিউজ তো হবে, আজ না হয় কাল তো হবে। ভিউজ তো এমন তো না ভিউজ হবে না, ভিউজ হবে। এই যে বড় বড় এই যে ভাইরাল লোকগুলা, এই সেলিব্রিটি লোকগুলা, এগুলো কি একদিনে ভাইরাল হয়েছে? কত পরিশ্রম করছে। আমরা পরিশ্রম করব, ভাইরাল হব।
বন্ধু, এই ভিউজের আশায় ভিডিও করলাম, ঠিক আছে, এতদিন থেকে প্রায় বিশ পঁচিশ দিন থেকে ভিডিও করতেছি ভিউজের আশায়, কিন্তু এই বিশ পঁচিশ দিন থেকে আমি একদিনও কাজে যাই নাই, শুধু ভিডিও করতেছি।
আরে বন্ধু দেখ
এখন ভিউজও তো হইতেছে না, এখন পরিবারকে আমি কিভাবে চালাবো আমি চিন্তায় বাঁচতেছি না।
বন্ধু, এই ফোন দিয়ে মনে হয় আর হবে না। এই ফোনের এই ক্যামেরাটা আমি দেখছি, এই যে দেখ ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা। তুই একটা কাজ কর, ওই যে আমাদের ইয়ের মধ্যে একটা নতুন একটা ব্যাংক আসছে, এনজিও, পাঙ্কু এনজিও। আর ওই এনজিও ওখানে যা, পঞ্চাশ হাজার টাকা লোন নিলে আমরা একটা আইফোন থার্টি প্রো ম্যাক্স কিনতে পারবো। ওখান দিয়ে ভিডিও করলে আমাদের ভিডিও মনে করে যে তিন দিনের মধ্যে একদম ফরেও কাঁপে ফেলাবে।
কি বলিস বন্ধু?
হ্যাঁ,
আমি যে জায়গায় পঁচিশ ছাব্বিশ দিন ধরে ভিডিও করতেছি, ভিডিও ভিডিওর মধ্যে কোনো ভিউজে আসতেছে না, আর ওই ফোন দিয়ে ভিডিও করলে তিন দিনের মধ্যে ভিডিও ভিউজ হবে ভালো।
আর তো ক্যামেরা ভালো নাই, দেখ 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 ক্যামেরা খোলা। হ্যাঁ একদম ফরেও কাঁপাবে। আমি তোকে এমনি বলি, আমি তো খারাপ চাই কোনোদিন, আমি তোর বন্ধু তো, আমি তো তোর বন্ধুর দুঃখ বুঝবো, আমি কার দুঃখ বুঝবো তাহলে?
কি বলিস? আচ্ছা বন্ধু, তাহলে তো ওই ফোনটা কিনতেই হয়।
হ্যাঁ হ্যাঁ চল চল। আরে আজই তোর ভোটের আইডেন্টি কার্ড আছে না, ওই যে যেটা যে নিম্বর দিছে, ওই কার্ডটা ধরে যাই, চল আজকেই টাকা নেব, চল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চল, ওই এনজিও থেকে আজকেই টাকা নিব, চল। হ্যাঁ আকবর ভাই, আকবর ভাই, হ্যাঁ আকবর ভাই, বাসায় আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি আকবর ভাইয়ের মেয়ে?
জি আঙ্কেল।
ও, তোমার বাবা কোথায়?
আমার বাবা তো একটু ওই যে বাইরে গেছে।
ও, তোমার বাবা আমাদের পাঙ্কু ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছে, আর আজ থেকে এক মাস হয়ে গেল লোনের টাকা দেওয়ার কোনো খোঁজ খবর নেই। শোনো, তোমার বাবা যদি বাসায় আসে তাহলে বলে দিও যে কালকের মধ্যে যেন ব্যাংকের মধ্যে যায় টাকা জমা দেয়, আর যদি টাকা না দেয় তাহলে আমরা তোমার বাবাকে কিন্তু জেলের মধ্যে নেওয়ার ব্যবস্থা করে দেবো একবারে।
ঠিক আছে আঙ্কেল, আমার বাবা আসলে আমার বাবাকে আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে বলে দিও।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
এতদিন তো ওই যে নীতি বাক্য দিছি, আজকে একটা মনে হয় একটা ঝাঁকা নাকা ড্যান্স দিব দিয়ে ওই যে নতুন যে গান টিকটক ভাইরাল নাই, ওই গানগুলো লাগিয়ে দেবো।
হ্যাঁ, কি বলিস বন্ধু? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বন্ধু বন্ধু অ্যাকশন।
বাবা দাঁড়াও, তুমি এসব কি করতেছো?
আহ মামুনি, তুমি আজকেও আসছো আমাদের ভিডিওর মধ্যে ডিস্টার্ব দেওয়ার জন্য?
একটা ব্যাংক থেকে একজন লোক এসেছিল, বলেছে তুমি নাকি সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিলে, সেই লোন কালকে ফেরত না দিতে পারলে তোমাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
কি মামুনি, বাসায় ব্যাংক থেকে লোক আসছিল, টাকা না দিতে পারলে আমাকে জেলে নিয়ে যাবে?
বাবা আমি তোমাকে বলছিলাম না এসব কাজ করিও না, এসব কাজ করলে তুমি একদিন ধ্বংস হয়ে যাবা। বাবা তুমি লোভে পড়ে এই লক্ষ লক্ষ টাকা কামাই করার জন্য এই কাজগুলা করলা, টিকটক করলা, তাও কোনো লাভ হয়েছে? দেখলা তো আজকে শেষ পরিণতি কি হইলো। বাবা তুমি যে আগে যেই কাজগুলো করতে ওগুলাতেই আমরা শান্তিতে ছিলাম, এখন দেখো কত ঝামেলা হয়, অনেক সময় অভাব আসে, মা তোমার সঙ্গে ঝগড়া করে, কোনোদিন আমরা ভাত না খেয়ে থাকতে হয়। বাবা তুমি যে হারাম পথে আসো, আল্লাহ চায় না যে আমরা হারাম পথে থাকি, আল্লাহ চায় আমরা হালাল পথে থাকি সবসময়। আল্লাহ তাআলা আমাদের ভালোবাসে, তাই আল্লাহ চায় না যাতে আমরা হারাম পথে যাই, আল্লাহ চায় না। বাবা এখনো সময় আছে, তুমি এগুলো বাদ দাও, দিয়ে ভালো হয়ে যাও। তুমি হালাল পথে উপার্জন করো, দেখবো আল্লাহ তাআলা তোমাকে ওই টাকার মধ্যে বরকত দান করেছে।
বন্ধু, আসলেই মনে হয় আল্লাহ তাআলা চায় না যে আমরা হারাম পথে উপার্জন করি।
হ্যাঁ বন্ধু,
দেখ, আল্লাহ তাআলা যদি চাইতো যে আমরা এরকম হারাম পথে আসি, তাহলে দেখতে প্রথম থেকেই যে ভিডিওগুলো আমরা বানাই বানাইছিলাম ওগুলো ভিডিও দেখতেই ভাইরাল হয়ে যেত আর আমরা অনেক টাকা ইনকাম করতে পারতাম।
হ্যাঁ বন্ধু।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আর দেখ সুযোগ করে দিল, যার কারণে আমরা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, কোনো ভিউজ নেই। আর দেখ এই এতদিন থেকে যে আমি কাজ করি না, এই যে আমার সংসারটা আজকে পথে বসতে চলেছে বন্ধু। আর যখন আমি ওই তিনশো চারশো টাকা উপার্জন করতাম তখনই আমার সংসার সংসারটা খুব ভালো চলতো এবং আমার পরিবার সবাই হাসি খুশি থাকতো। আজকে এগুলো এই মোবাইল ভিডিও, টিকটক, ফেসবুকের এইরকম রিলস ভিডিও বানার কারণে আজকে আমার কোনো ইনকামও হইতেছে না এবং আমার পরিবারের কাছে আমি কোনো মূল্যই পাইতেছি না। ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আর আমিও তো আগে বুঝতে পারিনি যে এমন হবে। আমি তো দেখছিলাম অনেক লোকই টাকা তুলছে, তাই আমিও লোভে পড়ে তোকে বলছি যে চল ভিডিও করি, আমরাও মনে হয় এরকম বড় লোক হবো, টাকা তুলবো। আর বন্ধু আমি এরকম আগে বুঝতে পারিনি, বন্ধু আমাকে ক্ষমা করে দে। আর তোর এই মেয়ে আজকে আমার চোখ খুলে দিয়েছে। আর আল্লাহ তাআলা মনে হয় চায় না যে আমরাই হারাম পথে টাকা উপার্জন করি, আল্লাহ তাআলা মনে হয় চায় যে আমরা হালাল পথেই থাকি।
আর মামুনি চলো আমরা বাসায় যাই। আর বন্ধু, তুই তাহলে এখন বাসায় যা, পরে কথা হবে।
হ্যাঁ বন্ধু হ্যাঁ, আর আমিও দেখি যে ফোনটা কেউ বিক্রি করা যায় নাকি, আর ফোনটা দেখি কেউ নেয় নাকি। ঠিক আছে বন্ধু, আর তুই ফ্রেশ হয়ে বেরা, আমি দুজনে যাবো।
আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে মামুনি চলো।
ঠিক আছে বন্ধু।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। পৃথিবীতে তোমার মতো যারা ভালো ভালো আমল করবে, নেক আমল করবে, পরকালে তারাও জান্নাত লাভ করবে। তুমি এখন অনন্তকাল জান্নাতবাসী, জান্নাতবাসী।